গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে কিন্তু সেই সংসদে আওয়ামী লীগের হাতে ক্ষমতা দেওয়া হলো না এই দেশের মানুষ এই প্রশ্ন ছিল যে মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছে তখন আমরা এই মুক্তিযুদ্ধে জয়লাভ করতে পারবো কিনা ভারতের সহায়তা নিয়ে যদি মুক্তিযুদ্ধে জয়লাভ করি তাহলে এই দেশ স্বাধীনভাবে টিকবে কিনা এই কোশ্চেনের মেরিট আছে না নাই এই দেশের উপর ভারতীয় আধিপত্যবাদ হয়েছে না হয় নাই আমাদের দুইটা অপশন ছিল একটা অপশন যে ঠিক আছে আমরা পাকিস্তানের বে মধ্যে থাকবো ভারতের আধিপত্যবাদের ভয়ে আমাদের রাজনীতিবিদদের মধ্যে কেউ কেউ এইটাকে রাইট মনে করেছে কিন্তু এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ এই দেশের তরুণ জনগণ তারা পাকিস্তানের বিপক্ষ যুদ্ধ করতে চাইছে ভারতের আধিপত্যবাদের বিপক্ষেও যুদ্ধ করতে চেয়েছিল এই কারণে আমাদের সংগ্রাম একাত্তরে শেষ হয় নাই আমাদের সংগ্রাম চব্বিশে এসে ভারত এবং পাকিস্তান উভয়ের আধিপত্যবাদের বিপক্ষে দাঁড়িয়ে আমরা সত্যিকারের বাংলাদেশি হয়ে উঠেছে। একাত্তরের মুক্তিযুদ্ধ ইসলামের বিপক্ষে হয় নাই শামসুর রহমান তো সেকুলার কবি উনিও তো লিখছেন যে স্বাধীনতা তুমি পিতার উদার জায় নামাজের কমল জমিন এই দেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে নামাজ পড়ছে এই দেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে আল্লাহর কাছে বিজয়ের জন্য প্রার্থনা করছে কিন্তু স্বাধীনতার পরে এই দেশে আওয়ামী লীগ শেখ পরিবার কিছু বাম রাজনীতিবিদ তারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে মনোপলি করেছে 72 সংবিধানে তার सेकুলারিজম নির্বাচনে আউমেলিগের যে ছয় দফা কর্মসূচী আউমেলিগের যে নির্বাচনী ইশতেহার আউমেলিগের যে নির্বাচনী প্রচারণা তার কোথাও सेकুলারিজম শব্দ আপনি হাজার বার খুঁজলও পাবেন না তাহলে বাহাত্তরের সংবিধানে सेकুলারিজম আসলো কোথা থেকে 72 সংবিধানে সমস্তন্ত্র আসছে আওয়ামী লীগ কিছু কিছু জায়গায় সমাজতন্ত্র বলছে কিন্তু সেটা বলছে সামাজিক ন্যায় বিচারক অর্থনৈতিক ন্যায় বিচারকরের সংবিধানে তারা যেভাবে ছিল না বাঙালি তো শুধু বাঙালিরা বসবাস করে না পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলাদেশের বাঙালি তাদের দুইজনের রাজনৈতিক অভিমুক্তি এক তাদের রাজনৈতিক চিন্তা এক তাহলে বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ কিভাবে হয় তাহলে ধর্ম নিরপেক্ষতা আমার আদর্শ না সমাজতন্ত্র আমার আদর্শ না বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ না কিন্তু আমার সংবিধানে তার সবকিছুই আসছে তারা আওয়ামী লীগ সর্বপ্রথম বাহাত্তরের সংবিধানের মধ্যে দিয়ে এই করেছে তারপরে পঁচাত্তরে তারা গণতন্ত্র থেকে সরাসরি চলে গেল এক দল এক দেশ এক নেতা দেখেন এটা কত বড় আয়রনই

কিন্তু ইতিহাসের পরিক্রমা উনি বাকশাল কন্টিনিউ করতে পারলেন না ওনার এই যে ঐতিহাসিক আকাঙ্ক্ষা এই অসমাপ্ত আকাঙ্ক্ষাকে কন্টিনিউ করলেন তার মেয়ে আমার একটা আফসোস যে শেখ মুজিবুর রহমানের প্রতি পঁচাত্তরের যে বাকশাল এটার কারণে সমালোচনা আছে কিন্তু ওনার প্রতি আমার শ্রদ্ধাও আছে উনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন উনি যদি বাকশাল করে এই দেশ দশ বছর শাসন করতেন তাও আমার একটু আফসোস কম থাকতো যে না ওনার একটা ক্রেডিট আছে

তাহলে গণতন্ত্রের চাইতে মুক্তিযুদ্ধের বড় কোনো চেতনা আছে না তাহলে হাসিনা যে তিনটা ইলেকশন চুরি করলেন এটা কেমন করে মুক্তিযুদ্ধের চেতনা হয় আপনি 1970 সালে নির্বাচনের শেখ মুজিবুর বক্তব্য পড়েন ওনার বক্তব্যের 75% হলো যে পূর্ব পাকিস্তানে কেন অর্থনৈতিক বৈষম্যের শিকার হইতেছে কেন পশ্চিম পাকিস্তান এখানে ইনসাফ করতেছে না আর গত 16 বছরে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে চুরি করছে এই চুরি করার নাম কিভাবে মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি দেশের টাকা চুরি করে বিদেশে পাঠানো মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি গণতান্ত্রিক নির্বাচনকে করাপ্ট করে একটি এক নাগতান্ত্রিক সরকার ব্যবস্থা বা ডেভেলপ করা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা হয় তাহলে সেই মুক্তিযুদ্ধের চেতনার আমার প্রয়োজন নেই আমরা চব্বিশের এই বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের তরুণ প্রজন্ম যেটি অর্জন করেছে সেটি হলো যে ফ্যাসিবাদ এই দেশে টিকবে আমাদের গর্ব করা উচিত আপনি আজকে মিডিল ইস্টে টাকায় দেখেন এক একটা দেশে পঞ্চাশ বছরের এক চলতেছে কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা একটা লম্বা সময় থাকছে কিন্তু পনেরো বছর পরে আমরা তাদেরকে বিদায় করেছি তারা থাকতে পারে নাই আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় প্রত্যাবর্তন করেছি এবং ইনশাআল্লাহ এই গণতন্ত্রকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব শেখ হাসিনার যে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি এর সাথে এই দেশের যে আপমন জনসাধারণ মুক্তিযুদ্ধ করছে তার কোন সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের যে সত্যিকারের চেতনা তার কোন মুক্তিযুদ্ধের চেতনা হলো থাকবেন গণতন্ত্র মানবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি সরকারে যাবেন কিন্তু ভোটে যদি হারেন ভদ্রলোকের মতো ক্ষমতা ছেড়ে দিবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি আপনার সন্তানকে যখন বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন সেখানে নোংরা ছাত্র রাজনীতি থাকবে না সিট পলিটিক্স থাকবে না একজনকে আপনি শারীরিক ভাবে নির্যাতন করতে পারবেন না